তোমরা তো অনেকেই জানো যে আমার দুষ্টুটা প্রচুর পছন্দ করে পিঠেটা খেতে, আর পিঠে হলে আর ওর কিছু তেমন একটা লাগে না। ও সবসময় আমাদের বলে যে আমি তো ভাত কম খাই, তো তোমরা ভাত কম খাবে আর আমাকে পিঠেটা দেবে, পিঠেটা শুধুমাত্র আমার জন্য। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি বলকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমরা প্রথম থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কী হতে চলেছে। তারপরেও দুটো তাল এনেছে, আমার বড় ননদের বাড়ির থেকে পাঠিয়েছে, আমার শাশুড়ি মা গেছিলো, তো সেইখান থেকে দুটো তাল এনেছে। আর জানো তো, এই প্রথমবার, মানে আমি এই বাড়িতে এসে, এবার প্রথম না, এর আগেও দেখেছি, এই বাড়িতে এসে দেখেছি প্রথম যে তালে জল না দিয়ে তালটা গলে, আর জ্বালানোরও প্রয়োজন হয় না, ওই কাঁচা তেলেই বড়া পিঠেটা হয়। আর এই যে যে দেখছো ওর আঠি, এই ছটা আঠিতে, মানে এক একটা তালে তো তিনটে করে আঠি হয়, তো এই ছটা আঠি দিয়ে ও রেখে দেবো। আর এবছর তো অনেকগুলো, মানে এই 2 মাস ধরে অনেকগুলো তাল খাওয়া হবে, সেই আটিগুলো রেখে দেবো। যখন ওই যে আশ্বিন মাসের লাস্টে গাছি হয় আমাদের, তো তারপরে হচ্ছে এর ভিতরে যে শ্বাসটা থাকে আটির ভিতরে, সেইগুলো আমরা খাই। ছোটোবেলা প্রচুর খেয়েছি জানো তো, এখন আর তেমন একটা খাই না, কিন্তু খাই, কম খাই। কিন্তু বাবুর তো যেহেতু ছোটোবেলাটা, আর যেখানে ওর ঠাকুরদাদা ঠাম্মি সবাই আছে আর আমরা আছি, আমরা তো সবাই ছোটোবেলায় এই জিনিসের সঙ্গে খুব পরিচিত ছিলাম, তো এখনও টুকটাক খাই, সেই ছোটোবেলার মতো আগের মতো আর খাই না, কিন্তু তাই ওকেও একটু এইগুলো খাওয়ানোর চেষ্টা করি। ও খায়, খায় না তা না, আর দুটো একটা মিষ্টি হলো ও মোটামুটি খায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওই যে কলা পিঠে যেমন বানাই তেমনই বানাই, এতে তো আর তেমন কিছু লাগবে না, কিন্তু তালটা জল দিয়ে গুললে পরে তালটা একটু জ্বালিয়ে নেওয়ার দরকার ছিল, যে তালটা দেওয়া হয়নি ওই জন্য তালটা জ্বালানোরও কোনো দরকার নেই। আর যে জলটা দিয়ে নাও তো তারা তো জ্বালিয়েই নিতে হবে, ওই জ্বালানো তালটা দিয়ে বড়া পিঠেটা বানাতে হবে, কিন্তু আমরা তো আর সেই জল দেওয়া হয়নি, তো আমরা দিইনি, ওই জন্য ডাইরেক্ট কাঁচা তাল দিয়ে আর হলো ময়দা, চিনি, একটু স্বাদ মতো নুন, সেইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর ওই যে দেখো আমার দুষ্টুটা বসে রয়েছে যে কখন মানে পিঠেটা হবে ও খাবে, কত কিছু বায়না করছে, কত কিছু বলছে, মানে এত গল্প করছে, আর যখন যেরকম বায়না তার তেমন সেরকমই দিতে হবে। আর পিঠের প্রতি যে ওর এত নেশা কোথার থেকে পেলো কে জানে। আমাদের বাড়ি তেমন কেউই পিঠে খায় না আর আমরা খাই না, কিন্তু আমার ছেলেটা হয়েছে সবারটুকু নিয়ে ওর মধ্যে গেছে, ওই জন্য প্রচুর পিঠে খেতে পছন্দ করে। আর ওর বাবা তো একদমই পিঠে খায় না, ওই দেখো হাত জোর করে বলছে যে ঠাম্মি তাড়াতাড়ি দয়া করে একটু বানিয়ে দাও, কিন্তু এদিকে গুলবে সেইটুক সময় তো দেবে, ও তাও দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। এর মধ্যে তোমরা চালের গুঁড়ো যদি ঘরে থাকে তো চালের গুঁড়ো দিতে পারো, ময়দাটা এড়িয়ে যেতে পারো।
কারণ আমাদের ঘরে হচ্ছে চালের গুঁড়োটা কম ছিল, ওই জন্য মা ময়দা দিয়ে মাখাচ্ছে, কিন্তু এর মধ্যে একটু চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তো সেটা আমি আর দেখাইনি। তো তোমরা পারলে চালের গুঁড়ো দিয়ে যদি কেউ করতে চাও তো পুরোটাই চালের গুঁড়ো দিয়ে করতে পারো, কারণ ছোটোবেলা থেকে আমরা চালের গুঁড়ো দিয়েই করেছি, কিন্তু এখন আর কোনো ব্যাপার না, ময়দা দিয়েও করা যায়। তো সেই কারণেই ময়দা আর চালের গুঁড়ো একসাথে মিশিয়ে দিয়েছি, যেহেতু অতিরিক্ত শক্ত হয়ে গেলে আমার বাবু খেতে পারবে না, ওই জন্য ওর মধ্যে ময়দা দিয়ে নিয়েছি। আর প্রথম খোলাটা না যখন দিয়েছিলাম তেলটা একটু গরম হতে একটু মানে দেরি হয়েছিল, ঠান্ডা ছিল তেলটা, তেমন একটা গরম হয়নি, ওই কারণেই একটু লেগে লেগে গেছিলো, সেটা তার জন্য দেখায়নি। আর পরে এই যে পরের খোলাটাই দিয়েছি, এত সুন্দর ফুলছে আর এত সুন্দর হচ্ছে, এই দেখো মা বানাচ্ছে। সত্যি কথা বলতে কি, এই তালের যে বড়াটা, এর কালারটা যে এতটা সুন্দর হয়, একটু হলুদ হলুদ টাইপের, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর খেতেও তেমন একটা যে খারাপ লাগে সেটাও কিন্তু নয়। আমার বাবু সবসময় বলে যে আমি তো ভাতটা কম খাই, আর তোমরা হচ্ছে ভাতটা বেশি খাও, আর আমি পিঠেটা বেশি পছন্দ করি, তোমরা পিঠেটা কম পছন্দ করো। তাই আমরা যদি দুটো একটাও খাই তখন বলবে আমি কিন্তু ভাত কম খাই, তাই তোমরা পিঠেটাও না কম খাবে, আর আমি পিঠেটা বেশি খাবো, সবসময় এরকম বলতেই থাকবে। তারপর আমার শাশুড়িমা বলছিল যে কি, যে ঠিক আছে তুই খা, আমরা আর খাচ্ছি না। আর এমনিতেও আমার পিঠেটা তেমন একটা পছন্দ হয় না, তো তেমন একটা খাওয়াও হয় না, আর ওর বাবা তো একদমই খায় না। কিন্তু তারপরেও দেখছি, আমি বললাম যে কি একটু গরম গরম খাও, বলছে ঠিক আছে, যেহেতু অনেক দিন বাড়িতে থাকে না, আর এই সময়টা তেমন একটা থাকাও ওর হয় না, ওই পুজো দেখে আসে, তারপরেও দুর্গা পুজো অনেকটা বছর হয়ে গেল তার আর দেখা হয়নি, তাই এবার একটু আগে আগে এসছে, ওই কারণে তার দেখাটাও হয়ে যাবে। এই দেখো প্রচুর পিঠে হয়েছে, তাই এই সময় তো আর থাকে না, তাই আমি বললাম যে দুটো একটা মুখে দাও, বছরের ফল তো। তো বললো ঠিক আছে দাও। তবে চলো ওকেও দিয়ে এসছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। দেখা হচ্ছে অন্য কোনো সময়। টাটা।